সাবুদানা ছোট দানায় লুকোনো বিশাল উপকার। আপনি কি জানেন ছোট ছোট দানার মতো দেখতে এই সাবুদানার ভেতর লুকিয়ে আছে অনেক বড় স্বাস্থ্য উপকারিতা? সাবুদানা তৈরি হয় টাপিওকা রুট থেকে, যেটা ক্যাসাভা নামে পরিচিত এক ধরনের কন্দমূল। এটি প্রক্রিয়াজাত করে গোল ছোট দানা বানানো হয়, যেটাকে আমরা চিনি সাবুদানা নামে। উপকারিতা: সাবুদানা সহজে হজমযোগ্য, গ্লুটেন ফ্রি এবং শক্তি বৃদ্ধিতে দারুণ কার্যকর। এতে থাকে কার্বোহাইড্রেট, যা শরীরকে দ্রুত এনার্জি দেয়। শিশুদের ক্ষেত্রে শিশুদের আট মাস বয়স থেকে অল্প পরিমাণে সাবুদানার খিচুড়ি বা লিকুইড দেওয়া যায়, তবে দিনে দুই থেকে তিন চামচের বেশি না। হজম ক্ষমতা বুঝে ধীরে বাড়ানো উচিত। বয়স্কদের ক্ষেত্রে বয়স বাড়লে হজমের সমস্যা হতে পারে। সাবুদানা সহজে হজম হয়, তাই বয়স্কদের জন্য হালকা জলখাবার হিসেবে দারুণ। গরম দুধে সাবুদানা বা পাতলা খিচুড়ি খুবই উপকারী। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে যারা উপোস রাখেন বা জ্বর অসুস্থতায় দুর্বল হয়ে পড়েছেন, তাদের জন্য সাবুদানা শক্তি ফেরাতে কার্যকর। সকালের নাস্তায় বা বিকেলের খাবারে এক বাটি সাবুদানা খিচুড়ি হতে পারে দারুণ পুষ্টিকর সঙ্গী। সাবুদানায় প্রোটিন, ভিটামিন বা ফাইবার বেশি নেই, তাই সবজি বা দুধের সাথে মিশিয়ে খাওয়া ভালো। ডায়াবেটিক রোগীদের জন্য উপযুক্ত নয়, কারণ এতে গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি। সাবুদানা হলো শক্তি বাড়ানোর সহজ উৎস। শিশু, বৃদ্ধ ও দুর্বলদের জন্য আদর্শ খাবার, যদি সঠিক পরিমাণে খাওয়ানো হয়। সাবুদানার উপকার পেতে হলে পরিমাণ ও প্রস্তুতি প্রণালী ঠিক রাখুন, তবে এই ছোট দানাগুলো আপনাকে দেবে বড় উপকার।